কেরলের ধাঁচে এবার ইউ আকৃতিতে সাজল মালদহের বার্লো বালিকা উচ্চ বিদ্যালয়ের ক্লাসরুম। ফলে ঘুচে গেল ফার্স্ট বেঞ্চ আর ব্যাক বেঞ্চের বিভেদ। বার্লো বালিকা বিদ্যালয়ে ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত প্রায় উনিশশো ছাত্রী রয়েছে। শিক্ষিকা রয়েছেন আটত্রিশ জন, ক্লাসরুম তিরিশটি। ক্লাস সেভেনের ছাত্রীদের নিয়ে প্রথম সাজল নতুন ধারণার এই ক্লাসরুম। জানা গিয়েছে, স্কুল শিক্ষা দপ্তরের সচিব শুভ্র চক্রবর্তী এবং ডেপুটি ডিরেক্টর চিন্ময় সরকারের পরামর্শে এবং মালদহ জেলা পরিদর্শক বাণীব্রত দাসের নির্দেশে মালদহ জেলার বার্লো গার্লস হাই স্কুলে প্রথম নো মোর ব্যাক বেঞ্চার্স মডেলের সূচনা হয়। স্কুলের প্রধান শিক্ষিকা দীপশ্রী মজুমদার জানান, ব্যাক বেঞ্চ বলতে পেছনের আসনকে বোঝায়। অনেকেরই ধারণা পেছনের আসনের ছাত্রছাত্রীরা পড়াশোনাতেও পিছিয়ে থাকে। নতুনভাবে সাজানো ক্লাসরুম সেই ধারণা বদলে দেবে।
আজকে যেটা আমরা করার চেষ্টা করছি সেটা হচ্ছে নো মোর ব্যাক বেঞ্চার। আসলে এটা আমরা করছি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি শ্রী শুভ্র চক্রবর্তী স্যার এবং ডিডি একাডেমিক চিন্ময় সরকার স্যারের পরামর্শে এবং আমাদের যিনি ডিআই আছেন শ্রী বাণীব্রত দাস, সেই স্যারের নির্দেশে এই প্রথম মালদা জেলাতে এই নো ব্যাক বেঞ্চার মডেলের ক্লাসটা আমাদের স্কুলে শুরু হলো। আমরা চাইছি যে এই ক্লাসটা এইভাবে কন্টিনিউ করার জন্য। এতে যখন আমি দেখলাম যে টিচাররা পড়াচ্ছেন, সত্যি ভীষণ ভালো লাগলো, কারণ টিচাররা প্রত্যেক স্টুডেন্টের কাছে পৌঁছে যেতে পারছেন আর স্টুডেন্টরাও কিন্তু একে অন্যের মুখ দেখতে পাচ্ছেন। ওদের মনে মনের মধ্যে একটা কনসেপ্ট হয়তো এটা একটা দূর হবে যে পেছনে বসে যারা, তাদের আমরা সবসময় প্রথম থেকেই ভেবে নিই ব্যাক বেঞ্চার। এই যে কনসেপ্টটা, এই প্রবলেমটা আমার মনে হয় একটু ওদের মাথার থেকে একটু হলেও সরবে। আর আমার তো মনে হলো সবচাইতে এটা সুবিধে যে যিনি পড়াচ্ছেন তিনি একদম কাছে চলে যেতে পারছেন।
তবে স্থান সংকুলান নিয়ে চিন্তা রয়েছে তার।
ক্লাসরুমগুলো খুব ছোটো তো হয়তো এই মডেলটা আমরা সবকটা ক্লাসরুমে করতে পারবো না, কিন্তু বড় যে ক্লাসরুমগুলো অন্তত দুটো করেও যদি রো হয়, মানে ধরুন দশটা বা বারোটা রোর বদলে যদি সার্কেল করে দুটো রো করা যায়, তবুও আমার মনে হয় অনেকটা সুবিধা হবে। মানে সেকেন্ড বেঞ্চ অবধি তো, সেকেন্ড বেঞ্চ মানে অনেকটা কাছে, মানে দশ নম্বর বেঞ্চের চাইতে। মানে এটা কিন্তু আমার মনে হচ্ছে এটা একটা খুব ভালো একটা কনসেপ্ট পড়ানোর জন্য টিচারদের।
গত বছর মালায়ালাম ছবি স্থানার্থী শ্রীকুট্টান ছবিতে তুলে ধরা হয় ব্যাকবেঞ্চার চার ছাত্রের কীর্তি। তাদের পড়াশোনায় ফেরানোর গল্পে উজ্জীবিত হয়ে কেরলের বিভিন্ন স্কুলে সিনেমার ধাঁচে ক্লাসরুমে পড়ানো শুরু হয়েছে। এবার বাংলাতেও সেই একইভাবে সাজল ক্লাসরুম। এতে খুশি অভিভাবকরাও। তারা মনে করছেন পেছনের আসনে অনেক ক্ষেত্রেই শিক্ষক শিক্ষিকাদের নজর কম থাকে। নতুন পদ্ধতিতে সকলের প্রতি সমান নজর দিতে পারবেন শিক্ষকরা। Bureau report, the wall.